হজরত আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত। তিনি বলেন, আমার খালা মায়মূনাহ্ রাদিয়াল্লাহু তাআলা আনহা এর এক মুক্তদাসীকে একটি বকরি দান করা হল। পরে সেটি মারা গেল। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট দিয়ে যাবার সময় বললেন, তোমরা বকরির চামড়াটা খুলে নিয়ে পাকা করলে না, অথচ এটা কাজে লাগাতে পারতে। তারা বলল, এটা যে মৃত। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা শুধু খাওয়াই হারাম করা হয়েছে। বুখারী এক হাজার চারশো বিরানব্বই, মুসলিম তিনশো তেষট্টি, শব্দবিন্যাস মুসলিমের, আবু দাউদ চার হাজার একশো কুড়ি, নাসাই চার হাজার দুশো পঁয়ত্রিশ, ইবনু মাজাহ তিন হাজার ছশো দশ, আহমাদ দুই হাজার তিনশো উনসত্তর, সহিহ ইবনু হিব্বান এক হাজার দুশো বিরাশি, মিশকাতুল মাসাবীহ চারশো নিরানব্বই। হাদিসের মান সহিহ।